আলাইকুম। আজকের ব্লগটি এখান থেকে শুরু করছি। এখন সকাল 10টা বাজে। আমি সকালে সামারাকে স্কুলে রেখে এসেছি এবং যাওয়ার আগেই মাছ মাংস সব বের করে রেখে গিয়েছি এবং আসার পরে আমি মুরগিটা রান্না তুলে দিলাম মিষ্টি কুমড়া আর পেঁপে দিয়ে, আর এখানে মাছটা রান্না করব। তো যার কারণে আমি ভাবলাম এখন থেকে একটু ব্লগ করি। তো এখানে রান্না হচ্ছে এবং তার সাথে সাথেই আমি আবার খাচ্ছি বিস্কিটের কফি, কারণ আলাদা করে বসে খাওয়ার একদম সময় নেই। মাত্র 2 ঘন্টা আছে, 12টার সময় আবার আমার বাবুকে আনতে যেতে হবে এবং এই সময়টা এত দ্রুত চলে যায়, মানে চোখের নিমিষে সময় চলে যাচ্ছে। তো বারবার ঘুরে দেখি আর কি। তো এখানে মাছটা সব ভেজে নিব, মাছ, ফুলকপি, আলু সব ভেজে নিয়ে তারপরে রান্না করব। এবং আজকে যত শর্টকাটে পারা যায় তত মানে সহজ করে রান্না করব। রান্না তো অনেকভাবে হয়, পেঁয়াজ দিয়ে ভুনা করি, তারপরে অনেকভাবেই করা যায়, তো দো পেঁয়াজি করা যায়। তো আজকে আমি একদম মানে যেটাতে আমার শর্টকাটে হয়, আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। আমার হাতে যখন সময় থাকে না তখন আমি এভাবে রান্না করি। আসলে কোন রান্না সঠিক, কোন রান্না ভুল, বা আমি এর মধ্যে এটা কেন দিলাম, ওটা কেন দিলাম, এটা কেন দিলাম না, আমার মনে হয় এই বিষয়গুলো আমার একদমই ভালো লাগে না। আমার কাছে মনে হয় খাবার টেস্ট হলে সেটাই হলো। আপনার বাসায় একরকম রান্না হয়, আমার বাসায় একরকম, কিন্তু আমারটাই সঠিক তোমারটা ভুল, এটা একটা বোকার মতো কথা। তো আমি আসলে জানি না তো আপনারা কে কীভাবে রান্না করেন। এখানে আমি কষানোর সময় টমেটো দিয়ে দিই, অনেকে ঝোল যখন দেয় তখন টমেটো দেয়, পরে দেয়, আমি আগে দিই। আমার যেটা ভালো লাগে আর কি আমি সেটাই করি। আমি ইউটিউব দেখে শিখেছি বা নিজে থেকে কিছু অ্যাড করে আমি করি, যেটা আমার ভালো লাগে আমি সেভাবে রান্না করি আর কি। ওভাবে প্রপার নিয়ম এটাই দিতে হবে ওটাই দিতে হবে এই জিনিসটাতেই আসলে আমি বিশ্বাসী না। তরকারির টেস্ট হলে সেটা ঠিক আছে। তো এরপরে আমি সবজি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে কষিয়ে রান্না করব। সময় আমার খুবই কম থাকে এবং সামারার পাপা, আমি আপাতত এখানে দুইটা রান্না করছি। সামারার পাপার জন্য আমার প্রতিদিন ডাল তার লাগেই, তো তার জন্য যেটা আমার করতে হয় সেটা আমি হয় স্কুল থেকে এসে করব অথবা তার আসার আগে আমি সন্ধ্যার দিকে তার জন্য চট করে করে ফেলি আর কি। তো এখানে আমি ঝোলটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে রান্নাঘরটা আমি চট করে পরিষ্কার করে ফেললাম। যতটুকু থালে বাসন যেগুলো ছিল সেগুলো আর কি সব পরিষ্কার করে একদম ভর্তি অবস্থা ছিল। চুলাটা বন্ধ করে দিয়ে আমি দৌড় সামারার স্কুলে সামারাকে আনতে চলে গেলাম। এখানে আমি ট্যাক্সির জন্য বসে আছি এবং সামারা একটু দৌড়াদৌড়ি করছিল আর কি, সে তার ফ্রেন্ডদের বাই বলছিল এবং এখান থেকে সে একটা দোকানে যাবে, তার একটা ডিমান্ড থাকে যে মামা আমি এটা কিনবো ওটা কিনবো। তো সেটা সে একটা বান কিনে নিয়ে এসে সেখানে খাচ্ছিল এবং আমি আমার অফিসের টুকটাক কাজগুলো, পেন্ডিং কাজগুলো সারছিলাম। এবং সে 2টা থেকে বলছে ঘুমাবো ঘুমাবো, অবশেষে 2:30টায় ঘুম পাড়িয়ে দিলাম এবং ঘুম থেকে উঠে তাকে একটা ডোনাট দিলাম, সে অল্প একটু খেলো। খাওয়ার পরে আমরা মা আমি আর কি খুব বোর হচ্ছিলাম, পরে আমরা কি করব, পরে আমরা বারান্দায় বসে পড়লাম। বারান্দায় বসে একটু দুজন মিলে গল্প করছিলাম।
কথাবার্তা বলছিলাম, সামারার সাথে দুষ্টুমি করছিলাম, একটু
Hmm.
Can I just leave it here?
খেলছিলাম, বিভিন্ন রকম হাইড And sick খেলছিলাম,
Why?
Hey, Mommy, can I leave the cap here?
যেভাবে আর কি তাকে একটু আনন্দ দেয়া যায় আর কি। ছোটো বাচ্চা যেহেতু বাসায় সে একা একা থাকে, পাপা নেই, সে এই পর্যন্ত তার সময়টা ঠিকই যাচ্ছিল, একটু পর থেকে তার আর ভালো লাগে না আর কি, ভালো লাগবে না,
Mommy, I want to go closer.
Okay, you can sit here.
তার বিরক্তি শুরু হয়ে যাবে, পাপা কেন আসছে না, why papa is taking so long time, এরকম পাপা তুমি কখন আসবে,
Whoa, what is this? Bread?
Hmm.
These are bread.
শুরু হয়ে যায় আর কি। তো এখন এটুকু সময় যতটুকু তাকে আমি বিজি রাখতে পারি আর কি, এটাই করি, তার যেন সে
Oh, yes, Mama give.
Bird.
Bore না হয় এতটুকু থাকে।
Pigeon.
কিন্তু একটা সময় পর আমিও তার বাবাকে মেসেজ দেওয়া শুরু করি আর কতক্ষণ, কারণ তখন সামারা আর থাকতেই চায় না। তো এখানে সে হঠাৎ করে তার মাথার মধ্যে একটা কথা আসলো, সে আমাকে বললো, আমি ভাবলাম রেকর্ড করে রাখি।
What you were saying?
Papa buy me a Sphinx toys. You know, what is that Sphinx toys name?
What?
Zoya.
So your papa buys for you expensive toys and mama? Mama don't buy for you.
You don't buy Sphinx toys.
Huh?
You don't buy Sphinx toys, right?
I don't buy expensive toys? হ্যাঁ, বেইমানিরও তো একটা লিমিট থাকা দরকার।
<laughs>
হ্যাঁ, খালি পাপা এক্সপেন্সিভ টয়েস কিনে দেয়, মামা দেয় না। হ্যাঁ সামারা,
No.
এটা তুমি কি বললে আম্মু? হ্যাঁ,
I'm showing you the lizard now.
না আমি লিজার টিজার দেখবো না। তোমার মামাও তো তোমাকে এক্সপেন্সিভ টয়েস কিনে দেয়।
Tick Tick is coming to you now.
Tick is coming, হ্যাঁ? So you are ঘুরাউইং the কথা।
Tick Tick is.
হ্যাঁ,
<laughs>
দুষ্টুমি। হ্যাঁ, খালি পাপা টয়েস কিনে দেয় না, মামা যে প্রতিদিন টয়েস কিনে দেয় সেটা কিছু না। হুম।
ওকে, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
হুম।